আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গভীর রাত, টার্ফে ফুটবল খেলতে যাব, প্রস্তুতি নিচ্ছি। অন্ধকার থেকে আলোতে ফিরলাম, ছুটে চলছি কেয়ালি স্পোর্টস কমপ্লেক্সের উদ্দেশ্যে। প্রথমবারের মতো সাদা জার্সিতে ভাইরাল টিমের জার্সি ছোট ভাই গিফট করেছে। তারেকের গাড়িতে করে আমরা যাচ্ছি, তারেক আমাদেরকে এসে নিয়ে যাচ্ছে। আর মাঝখানের ভাইজানকে তো সবাই চিনতে পাচ্ছেন। এবারে আমরা প্যাটের খেলা, সামনের প্যাটটা কিন্তু জোশ, মানুষগুলো কিন্তু অনেক ভালো, খুব ভালো ফুটবল খেলে। শুরু হয়ে গেছে কেয়ালি স্পোর্টস কমপ্লেক্স মাঠে ফুটবল চলছে, আনন্দময় খেলা। বিশেষ করে বৃহস্পতিবার রাত একটায় আমরা খেলে থাকি। সবাই মিলে একটু বিনোদন নেই পুরো সপ্তাহের কাজের কর্মের ফাঁকে। সকলকে ধন্যবাদ।